সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফল গাছ। এই গাছটির নাম হচ্ছে করসল। করসল গাছটি দেখতে পাচ্ছেন যে আসলে হাফ ব্লিচিং দামে বসানো রয়েছে। গাছটি কত বড় এবং কত সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি গাছ এবং চারিদিকে কিন্তু ঝাঁকড়ানো এবং চারিদিকে কিন্তু ডালপালে পাতায় পাতায় কিন্তু ভরে রয়েছে। আসলে পাতাগুলো আমি একটু সাইজগুলো আপনাদেরকে দেখাই। কিছুদিন আগে এটাতে ফল আসছিল, ইনশাল্লাহ আবারও ফল আসবে, যেহেতু নতুন পাতা নিয়েছে। দেখতে পাচ্ছেন যে পাতার সাইজগুলো কত বড় বড়, এখানে কিন্তু অসংখ্য পাতা রয়েছে। এবং গাছটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল। এবং গাছটি কিন্তু হাফ ব্লিচিং টাইমে রয়েছে। এবং গাছের গোড়া থেকে আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, গাছের গোড়া থেকে কিন্তু অনেক অনেক পরিমাণ মোটা হয়ে উঠছে। এই যে দেখতে পাচ্ছেন যে গাছের গোড়া থেকে মোটা হয়ে দুটো ডাল নিয়েছে, দেন কিন্তু তারপরে কিন্তু এদিক দিয়ে আরও ডালপালা নিয়েছে। এবং গাছটা কিন্তু একটু বনসাই টাইপের গাছ। আপনি কিন্তু গাছটা অনায়াসে ছাদ বাগানে রাখতে পারবেন, চাইলে আপনারা হচ্ছে বাড়ির আঙিনাও রাখতে পারবেন, এবং চাইলে ব্লিচিং ড্রাম খুলে আপনারা মাটিতে লাগাতে পারবেন। এবং পাশাপাশি এটার কিন্তু চারা গাছ রয়েছে আমাদের কাছে, যে পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে করসলের চারা গাছ রয়েছে, যেগুলোতে আসলে অনেক পাতা রয়েছে এবং পাশাপাশি গাছের সাইজ হাইটগুলো কিন্তু অনেক সুন্দর। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম করসল গাছ চারা গাছ নিতে চান কিংবা এরকম বড় গাছ নিতে চান, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।